মানে কিরকম লেভেলের ভিআইপি চিন্তা করো, পনেরো কিলোমিটার এসছে শুধু একটা জাঙ্গিয়া কিনতে।
মানে আমার মনটা বার করে রেখে দিলাম, তোমাদের যদি কারো ভালো লাগে নিয়ে যাবে।
এই দেখো জিম করতে এসছে না ভাই। গাইস এই যে এই গেঞ্জিটা বসির ভাই পছন্দ হয়েছে, দাম আছে ছশো টাকা।
না, ছশো নয়, পাঁচশো নিরানব্বই।
কত? Hey guys, good morning and welcome to my new vlog. Good morning তো নয়, এখন বাজছে দেড়টা দুটোর মতো বাজছে, তবুও আমি গুড মর্নিং বলি, যেহেতু আমার ভিডিও স্টার্ট করি তাই গুড মর্নিংই বললাম। তো আজকে আমরা যেতে চলেছি হচ্ছে vishal market এ, কারণ বসির ভাই কিছু ড্রেস বেস কিনবে, বুঝতেই পারছো হাই ফাই লেভেলের ব্যাপার, ও shopping mall ছাড়া কেনে না। তো vishal market এ যাব, দেখবো কোনটা কি পছন্দ হয় সেটাই কিনবো। তো এখন আপাতত আমরা আরামবাগে আছি, এখান থেকে টোটো ভাড়া করতে হবে। চলো দেখি আগে একটা টোটো পাওয়া যায় নাকি। তো গাইজ আমরা এখন পেয়ে গেছি টোটো, অনেকক্ষণ ওয়েট করার পর। তো চলো এখন আমরা যাবো হচ্ছে vishal market এ। vishal market এ কিনবে বসির ভাই কিছু জামা প্যান্ট কেনাকাটি করার আছে। এখন আমরা আছি প্রপার আরামবাগে, এখান থেকে vishal market এর দূরত্ব প্রায় এক কিলোমিটারের মতো হবে। vishal market এর আগে আমরা অনেকবারই গেছি, তোমরা আমার মিনি vlog গুলো দেখেছো। গাইস চলে এসেছি vishal market এ। ট্রাই করবি? ট্রাই করবি?
লে করে দে কেমন জিনিস।
গাইস এটা হচ্ছে বাটার স্কচ ফ্লেভার। সত্যি কথা বল, এগুলো আমরা ছোটোবেলায় খেয়েছি পাঁচ টাকা করে, তাই তো? ক টাকা রেট নিল?
হ্যাঁ তিরিশটা আমাদের লুটে নিচ্ছে।
তিরিশ টাকা করে, মানে দুটোই নিয়েছি ষাট টাকা।
আর পাঁচ।
চলো এটা ট্রাই করে দেখি, কোনো ডিফারেন্স নাই। ছোটোবেলায় যে জিনিসটা খেয়েছিলাম ওটাই, ওটা পাঁচ টাকা ছিল, এটা তিরিশ টাকা। কেন জানি না, হয়তো এটা একটু কোয়ান্টিটিটা বেশি। তো যাই হোক চলো খেয়ে নিই, দিয়ে তারপরে ঢুকবো বিশাল। এখন বিশালে ঢুকে পড়েছি, আর এখানে সব সংসারী জিনিসপত্র, এটা তিনতলায় এসছি আমরা, সব সংসারী জিনিসপত্র আছে। একটা ইয়ে আছে আমার কনফিউজিং আছে, এখানে যদি কেউ খেয়ে নেয় তাহলে তার বিল দিতে হবে না। জাঙ্গিয়া দেখবি বলছিলি যে তোর জন্য, জিজ্ঞেস কর জাঙ্গিয়া কত তলায় আছে।
হ্যাঁ হ্যাঁ জানি।
লিফট চাপতে পারে না বলে সিঁড়ি দিয়ে নিচে নামছে, বল কি টিপতে হয় সেটাই জানি না লিফটে যাবে।
এই ওইটা লাই লিফটে ভর্তি আছে। চলো আমি দেখাবো আজকে আগে কি
চলো গাইস দেখি কিরকম পারে।
এই কোথায় আটকে আটকে যাবো। এই পায়ে সিঁড়ি দিয়ে নামলে স্বাস্থ্য ভালো থাকে তো, তার জন্য। না হলে লিফটে।
স্বাস্থ্য ভালো লাগে, মানে আর কত রকম এক্সকিউজ দেখবে তোমরা। গাইস বসির ভাই সেই থেকে এই জিনিসটা খুঁজছিল, এরকম করে দেখা সাইজটা দেখি কিরকম লেভেলের ভিআইপি চিন্তা করো,
মানে আমার মানে আমার এইটা পছন্দ বেশি।
পনেরো কিলোমিটার এসছে শুধু একটা জাঙ্গিয়া কিনতে, পয়সার অভাব নাই।
আমি
আমি ভাই এমনি এসেছি, সত্যি কথা বলতে আমি ট্রায়াল করবো, ছবি তুলবো, চলে যাবো, এই জন্যই এসেছি।
এইটা ট্রায়াল রুম নাকি? এগুলো এগুলো ট্রায়াল রুম।
ট্রায়াল রুম, বাথরুম, ইয়ে হুই না বাত।
আটশো টাকা।
জিম করতে এসছে না ভাই, shopping mall এ কিছু কিনতে এসছে, বোঝা মুশকিল।
কত করে দাম আছে এগুলো? প্রায়
আচ্ছা কত ওয়েট আছে দেখে কথা মনে হচ্ছে দাম।
পাঁচ কিলো।
যে জিম করতে গেলে তো টাকা দিয়ে করতে হয়, এখানে এগুলো ফ্রিতে আছে রাখা, এসে প্রতিদিন আধ ঘন্টা করে এখানে জিম করে বাড়ি চলে যাবো।
গাইস জামাটা পরে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। যদি তোমরা ভোট করো তাহলে একদিন এসে এই জামাটা কিনে নিয়ে যাবো। আজকে আপাতত টাকা নাই, পরে স্টাইল মেরে দিলাম। গাইস এখানে না সব রকমের ছাবড়ি জুতো আছে, দেখো টপ লেভেলের, এগুলো হচ্ছে টপ লেভেলের। আর এগুলো ভালো, কারণ এগুলো আমি পরি, এগুলো ভালো। ছাবড়ির সাথে ভদ্র জুতো আছে। ও ভাই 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 কি চয়েস তোর, তোর জন্যই বানিয়েছে রে।
বি বি মানে বসির। এগুলো আমি যখন ঘুমাতে যাই না, এগুলো আমার পরা দরকার। ঘুমাতে যাই তো বাড়িতে না, বাড়িতে আমার দরকার এগুলো। হাসির কিছু নয়, এগুলো বাড়িতে আমার প্রচন্ড দরকার। আমি
বাড়িতে খালি পায়ে ছোট থেকে মানুষ এগুলো আমার বাড়িতে জুতো পরবে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, এগুলো ছোট ছেলেদের জিনিসপত্র আছে। আর এখানে ভাই সত্যি কথা বলতে দেখো এই এই জিনিসগুলো দেখতে দারুণ লাগছে।
বিয়ে হবে
এ এটা কি করছে দেখ এখানে, ছি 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 ছি।
কি?
মনটা বেরিয়ে চলে এসছে বাইরে।
মনটা বার করে রেখে দিলাম, তোমাদের যদি কারো ভালো লাগে নিয়ে যাবে।
তো বসির ভাই আমার মনটা এখানে বার করে রেখে দিয়েছে, কারো যদি পছন্দ হয় ফ্রিতে এসে নিয়ে যেতে পারো।
अभी मैं गाली नहीं दे सकता,
গাইজ আমরা vishal market থেকে এইমাত্র বেরালাম। এখন ভাই পৌনে তিনটের মতো বাজছে। তো এখন আমরা লাস্ট বার ঢুকবো হচ্ছে ভিমার্ট বাজারে। সেখানে যদি পছন্দ হয় তো ভালো, নাহলে চলে যাবো বাড়ি। তো চলো ভিডিওতে বজায় থাকো। চলে এসছি এখন ভিমার্ট মার্কেটে। পছন্দ না হলে কিছু একটা কিনে তারপরে বেরোবো গাইস, মান সম্মানের ব্যাপার আছে, তোমরা ভাববে আমরা ফ্রিতে ঘুরে বেড়াচ্ছি সব জায়গা।
আর না,
চলো দেখি কি পছন্দ হয়।
আসলে সেটাই সত্যি।
এসব বলার কি দরকার। এখানের মধ্যে তুই যে কোনো একটা জিনিস চয়েস কর, আমি কিনে দেবো। যা এইখানের মধ্যে চয়েস কর, আমি বাইরে যেয়ে কিনে দেবো। গাইস দেখো এইটা আমি ট্রাই করবো, হোসের ভাই করবে এইটা।
আমাকে দেখি দে,
এইটা কুল, খুব সুন্দর লাগছে। তো গাইস এটা হচ্ছে আমি ট্রাই করলাম, একদম ছাপড়ি লাগছে আমি জানি।
হ্যাঁ এটা আমাকে পছন্দ হয়েছে খুবই,
আর এটা কিন্তু বসির একদম প্রথম থেকেই পছন্দ, তার জন্য এটা ট্রাই করে দেখলো।
তো ওইটা ট্রাই করবো। তো
প্রাইসটা দেখবে, প্রাইসটা করতে একবার
ব্র্যান্ড ছাড়া পড়ে না বললে।
পাঁচশো নিরানব্বই টাকা, মানে ছশো টাকা।
আমি আমি কম দামে পড়তে পছন্দ করি
তো গাইস এই যে এই গেঞ্জিটা বসির ভাই পছন্দ হয়েছে, দাম হচ্ছে ছ হাজার টাকা, এই সরি সরি ছশো টাকা।
না।
কত তাহলে?
ছশো নয়, পাঁচশো নিরানব্বই।
गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।
তো গাইস ফাইনালি ভিমার্ট থেকে একটা জিনিস তো কিনলাম। বলছি ভাই বিলটা দেখা তো। এইটা ভাই কিসের বিল? কারেন্টের বিল এরকম আসে ভাই। ভাই একটা জিনিস সবথেকে খারাপ লাগে, ফুটপাতের দোকানে কিনতে গেলে না অন্তত ক্যারি ব্যাগটা ফ্রি দেয়, এখানে ক্যারি ব্যাগের জন্য টাকা লাগে। তো চলো গাইস এখন বাড়ি যেতে হবে। আর তোমাদের এই বাকচোদি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন ভাই ডেলি ডেলি vlog দেওয়ার চেষ্টা করবো। বাড়িতে থাকলে না লাইফস্টাইল vlog আর কী দেবো, সারাদিন ঘরে শুয়েই থাকি। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই।